মুক্তিযুদ্ধ না হলে এই দেশের নাম ছিল পাকিস্তান। কাজেই মুক্তিযুদ্ধকে যারা মানে না, মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করে না, তাদের সাথে আমাদের কোনো ঐক্য না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মেজর জিয়া মুক্তিযুদ্ধ যে ডাক দিয়েছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh, সেই মেজর জিয়াকে কারা কারা সমর্থন করেন, সেই ঘোষণাকে কারা কারা সমর্থন করেন যে মেজর জিয়া বলেছিল আমি বাংলায় মুক্তিযুদ্ধ চাই, হাত তুলেন তো দেখি। নাকি আপনারা আবার পাকিস্তান চান? বলেন, আবার পাকিস্তান চান তাও বলেন। তাইলে আমরা মুক্তিযুদ্ধ চাই। আমার ভাই ওহাব, তুমি আমাকে প্রশ্ন করেছ, আমার অন্তর জ্বলে যায়, বলতে পারবো না। শুধু এইটুকু বলি, বাংলাদেশের 18 কোটি মানুষ যারা আছে তাদেরকে সাক্ষী রেখে বলি, যতদিন এই দেহে প্রাণ থাকবে ফজলুর রহমানের দেহে, ততদিন আমি ভুলব না বাংলার মুক্তিযুদ্ধ। একদিন মাকে কাঁদিয়ে বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে যুদ্ধে গিয়েছিলাম। দিনের পর দিন আষাঢ় শ্রাবণের বৃষ্টি বড় হাতে ট্রেনিং দিয়েছিলাম, বাংকারে থেকে থেকে যুদ্ধ করেছিলাম। স্বপ্নে দেখেছিলাম পাঞ্জাবি পরাজিত হয়ে চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই স্বাধীন দেশে গণতন্ত্র আসবে, মানুষ তার ভোটের মাধ্যমে তার নেতা নির্বাচিত করতে পারবে। স্বপ্নে দেখেছিলাম গরিবের সন্তানের হাতে বই আসবে, গরিবের সন্তান ক খ গ ঘ পড়বে, ওটাও দেখেছিলাম। গরিবের সন্তান মাদ্রাসায় যাবে, আলিফ বে বেসে পড়বে, ওটাও দেখেছিলাম। গরিবের সন্তান একদিকে পড়বে, পাখি সব পরের রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই স্বপ্ন দেখেছিলাম। পাশাপাশি আমি দেখেছিলাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। স্কুল থাকবে, মাদ্রাসা থাকবে। আমার সন্তান আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে ফজরের নামাজ পড়তে যাবে। আবার আমার হিন্দু ভাই ঘন্টার ধ্বনি পড়ার সঙ্গে সঙ্গে মন্দিরে যাবে। আমরা কেউ কাউকে বাধা দিব না।